সবাই কেমন আছেন? লাইভে যুক্ত হন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন দয়া করে জানাইবেন।
ওগো দিয়াই এরে এরে গীতা দত্ত দিলাইও।
মানুষ আইনি।
মাথায় কি লাগান? আমার মধ্যে তো মাথার কোনো কোয়ালিটি নাই, হোটেল তো।
একুশ জন বাইশ জন করে যায়।
না না, এগুলো দিতাম না, এগুলো আমার পার্সোনাল পার্সোনাল না, এগুলো ভাই না, এগুলো পার্সোনাল।
এরা তো তুমি খাইতে তে আর ও বার্তনে আনিলা এইটা খানতো না।
পার্সোনাল আনি না, আনি না। এগুলো হলো মাথা মাথা হলো
কর্মজীবন অনেক আনন্দর,
বাকি
সেটা অনেকের ভাগ্যে থাকে না।
টানা খাইতাম পারি না বাকি একটা তোমার কাছ থেকে খাইতাম পারি না।
না, এটা পয়সা
কেউ বিলাসিতা করে জীবন কাটায়,
পরে এখানে ওখান থেকে খাইলাম না, পরে খাইয়া কিতা করতা।
আল্লাহ দয়া করে,
আল্লাহর দয়া ওখানে যাও।
কেউ ফাঁকাই ফাঁকাই জীবন কাটায়,
আল্লাহ দয়া এখন আমাদের নাই।
ও তো আছে ফান
এখন দিতাম না, জর্দা আমি লানি টানি বলছি জানি তাহলে দেই নাই।
কেউ নেশা করে জীবন কাটায়। আর সবচেয়ে মজার জীবন হইল
ওখানে কাল্লা বাড়ি আছে ওখানে
আল্লাহ দয়া খাওয়াইব তো হয়েছি, হয়েছি তো হয়।
যে যে কর্ম করে, কর্মর পাশাপাশি আনন্দ থাকে, সেই জীবনটা হইল
না গাছ লাগাই
নড়তাম না, তখতাম নতুন হরাইলে মাই
মার মার
সবচেয়ে মর্যাদার জীবন।
লাগা দিয়া খাওয়া বলি।
মানুষের ভিতরে অহংকার আছে, মানুষে এটা বুঝতে পারে না, কারণ তখন বোঝার মতন তার মন মানসিকতা থাকে না, কারণ তার পকেট গরম থাকে, সামাজিক চলাফেরা তার ভালো থাকে, তাই সে বুঝতে পারে না। কিন্তু যখন যে বুঝতে পারে তখন খান দিলেই সে অহংকার আর ফিরিয়ে নেওয়া যায় না। তো অহংকার ভালো না, এটা খারাপ পথে নিয়ে যায় মানুষ,
বানাইলে তো ওখান সমস্যা বাদে পাঁচ পরে বানাইলে না সমস্যা।
ভালো পথে কোনো সময় নেওয়া যায় না। অহংকার
আচ্ছা ঠিক আছে, পিয়াজ তুলে
সবাই করবেন না, অহংকার জিনিসটা ভালো না, অহংকার খুবই খারাপ জিনিস। যার যার যোগ্যতা মতন চেষ্টা করো,
আমি তো মাল সিঙ্গারা ইয়ে সমস্যা এই মালের কাছে আরো কম হইল দেড়শো সিঙ্গারা সমস্যা।
সফলতার মালিক আল্লাহ, আমরা চেষ্টা করার মালিক, উসিল্লা করতাম, অতটুকু আমরা দায়িত্ব, এর চেয়ে বেশি আমরা কিছু না।
ও তো ভাই,
স্মোকিং, সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য উপকার। এতে ক্যান্সার, শ্বাসকষ্ট থেকে মুক্তি পাওয়া যায়।
উঠাটা দেওয়া হবে স্মোকিং স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমরা তারপরে জেনে শুনে এটা আমরা প্রাণ করি, কেননা এটা এটার মধ্যে আমাদের একটা ইউজ নেশা একটা তৈরি ইউজ কারণ না পারে ছাড়তে।
এই অনলাইন জগতে যদি ঢুকতাম না, মানুষ চিনতাম না।
হুম
এই অনলাইন জগতে ঢুকার পরে কত ধরনের মানুষ আল্লাহ দুনিয়া সৃষ্টি করছেন তা দেখলাম এবং বুঝলাম, কিছু জানলাম।
আমারে বাসানি টিকটক একদিনও পাইছো না।
তুমি চালাও টিকটক?
আমি টিকটক চালাই, ফেসবুক চালাই, ইউটিউব চালাই, সব তো চালাই, কিন্তু মোবাইলের বাবা টেকার অভাবে এমবি করতে পারি না, বুঝছো? সবটা চালাই ঠিক আছে, এমবি করিয়া একটা ছবিও ছাড়তে পারি না, করতে পারি না একটা ভিডিও।
ও ঘন্টা বাড়া নাই, ও ঘন্টা বাড়া নাই, অত সময় টেঙ্গো ধরছি, হাতে ধরছি, কোনো ফানল নাই
চার দোকানও চাকরি করিয়া বহুরে কিটা খাওয়াই ভাই, তুমি ভিডিও করতে আর এমবি করতে
দিব।
এলকু মানুষই যত সমাবেশ ইয়া মালিক এত মানুষ,
এক সময় ফান তোয়া যায় না, অনলাইনে খুঁজিয়া মাগিয়া তারা যারা খামটা রাখা যায় না।
দেখা হইল না।
পাও ধরি হাতে ধরি অনলাইনে ঘুরে তো তারা নি
মানে আর দফা দাবি দিয়ে।
শেয়ার দিছো,
হ্যাঁ
শেয়ার দিছো।
হ্যাঁ, এতে না, ইতে না, ইতে না, ইতে না, ইতে না, এখন না, পরে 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 পরে
কিটা কোনটা
পরে পরে ওটা পরে,
ম মঙ্গলবারে কিস্তি বাবা খাইলে
কিতা করে
ও যেটা আলোচনা করে তা পরে,
পাইলাম না মঙ্গলবারে আমার কিস্তি।
না ভাই এমনি রাজনীতি রাজনীতি হ্যাঁ
না না, ওটা পরে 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 পরে।
কিস্তি নিছে না তো, কিস্তিটা আমি দেওয়া লাগবো মঙ্গলবারে, ফরম ফর্ম কিস্তিটা দিব। নিচে এক হাজার টাকা খরচ করে লাইছি গরু, ওখানে এক হাজার টাকা পুরাইতাম করিয়া পরদিন কাম করছে, কালকেও কাম করছে, আজকে তিন দিন, কালকেও কাম করলে গিয়ে এক হাজার টাকা পুরে নিই,
সিগারা দিছি তুলাতে বাবা, তেল লাই সিগারা ওখানে তুলা
বুঝছো নি? ও তিনশো টাকা আর ওই জিনিসের কাছে দুশো টাকা
তেল দিয়ে এখন তেল লইলেন
ওই তেলে ওই বউতে তেল করে দিয়েছে তলে বারে সিগারা খারাপ
পাঁচশো টাকা নিই, আজকে আড়াইশো টাকা, কালকে আড়াইশো টাকা, পাঁচশো টাকা নিই। ও গিয়া পরদিন সোমবারে আমার এক হাজার টাকা পুরে নিই।
ইয়া
সিগারা ওই আছে।
তারা যদি ফালাইতাম
আমি সফল হইতাম পারি অথবা না হইতাম পারি, কিন্তু আপনারা লাগে দোয়া করবো।
আর তুমি
আপনারা যারা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, সফল হন,
আমি নিজেও পরে
সৎভাবে করার লাগে, মানুষকে জ্ঞান শক্তি দেওয়ার লাগে।
না সঠিক।
অসৎ পথে বড় হওয়া যায়, কিন্তু এটা পরিবর্তে ক্ষতি করে।
কিচ্ছু নাই, আছে পেঁয়াজ আছে, আদা আছে, কিছু
এটা সামরিকভাবে আমরা বুঝি না, কিন্তু পরে আমরা ঠিকই বুঝি,
খান আছে, হজর পাতা আছে,
বুঝছেন?
বাবা গো গুনি আর গুনি
কারণ দিন শেষে আমরাও একদিন থাকতাম না,
মাছ মাংস টুটা কিচ্ছু নাই।
সব যাইমু গিয়া
নাইটা আমার ঘরে নাই, নাইটা মানুষ এখন সংসার কষ্ট করে
দুনিয়া ছাড়িয়া। তাই এটা বুঝতে হইব, মাথা থাকতে হইব,
তুই এই জন্য গেছে
যদি বাড়িতে নিয়ে গিয়ে তখন কষ্ট করতে লইব লাগিয়া একদিন দেখছি একটা একদিন দৌড় দৌড়
সঠিক পথে চলতে হইব। আমার কোনো দুঃখ নাই, তবে আমি জগৎ চিনতাম পারছি, এটাই আমার সবচেয়ে
বিকালে যখন বাড়িতে খাম হচ্ছে তখন একবারে বুয়া।
আমি দেখতে ছিল
বড় গর্ব। এর চেয়ে বেশি আর কিছু লাগে না। টাকা তো আমি এমনি রুজু করি, যে কাজ করি ফাঁকাই ফাঁকাইয়া, আল্লাহ তাআলার কাছে হাজারো শুক্রিয়া জানাই।
ডিম দিলাম
এই টাকা যথেষ্ট, এই টাকা দিয়ে মা বাবার সাথে আছি আলহামদুলিল্লাহ।
তাই ওদের
অত লোভ নাই আমার। লোভে মানুষরে বালা পথে নিতে পারে না, লোভে মানুষরে খারাপ পথে নেয়।
মুছিয়ে দিলে না, ওটা মুছিয়ে দিলে বাবা, ওটা মুছিয়ে দিলে
আমি সব সময় মানুষের বিশ্বাস করি,
ওদের একটা মুছা দেবো। তুই আয়ে দেশ হাত বলাই
আর বিশ্বাস করি বিদায় বিশ্বাস করি বিদায় মানুষ আমারে লাত মারে, তবে আমার কোনো দুঃখ নাই।
মাতে তো বাবা
এটাই আমার প্রাপ্য। লাত খাইয়া খাইয়া যে
ও গামছাটা দাও।
শিক্ষা অর্জন করে ওটা নেই,
হুম
সেই সবচেয়ে বড় মানুষ হয়।
বাবু আর কোনো কামড়
তাই আমার কোনো দুঃখ নাই। যে যতটুকু পারে আমার লাত দিয়া, আমার কোনো দুঃখ নাই। আজকে সারা দিন রইছে, রুজু করছি দুইশো টাকা, আর সারাদিনও বেকার যাইব বাহারি বাহারিয়া, বুঝছেন? দুইশো টাকার মাঝে একশো টাকা শেষ, এখনো সারাদিন রইছে। আল্লাহ তুমি ভাত করা।
আমি গরিব হইয়া বাসায় বাসায় কাম কইরা খাই, বাসি খাবার খাইছে আমি, গোলামের ভূতে খাইতে দেয় না গরম বিরিয়ানি।
আর দশটা বাজলো কিতা করো
একটা কাপড় সুধীর ভুটে বলে শুধু টাকা নাই নাই নাই।
দুইটা খুঁজেছি।
আমি গরিব বইলা হোটেলের করে কাজ কইরা খাই।
আমি আরো বলছি তারা ভাঙা রাখলো না না তোরা রাখলো কেজিয়ে রাখলো মাছ আমাদের গেলে কি আনা করে কেন বাইরে করে দেবে।
ও ও
ওই গামছা গামছা এখন তো ওখান দেখা যায় লেট লাগাই।
সুধাংশু
বুঝলি বেটা তুই কোথায়
খিচুড়ি বানাইত না তে?
হুম দেখা যায় সরাই গামছা তো ওইটার যে অবস্থা। ভাই খালতু তো ওখানে পরিষ্কার করিয়া পাথর টেবিল পরিষ্কার করিয়া গোছাইয়া তার দি গোছাইয়া বস্তা তুইয়া তারপরে গেছি।
তারা কিতা করছে
না মাথা বা না মাথা যদি না নিয়ে আরো দরকার
না মাথায় না
আমি আর কইছি কয়েকটা নিচে ওখান মুখে দিবা নিয়ে মার
আমরা বলে বইয়া দে না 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 তোরা মাঝে ভিতরে রাখে না ওটা।
ও মানে উঠা দে।
আজকের মতো সিঙ্গারা বানানি শেষ। আগামীকাল আবার দেখা হবে ইনশাআল্লাহ, যদি বাঁচিয়ে থাকি দেখা হবে আপনাদের সাথে। দুঃখের বিষয়, আপনারা কমেন্ট করেন না, বালা বুড়া কিচ্ছু কইনুন না। সিঙ্গারা খাওয়ার দাওয়াত রইল। যে যেভাবে আছেন আল্লাহর কাছে দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই সবার পাশে থাকার চেষ্টা করেন, তাহলে সামনে দিয়ে আগাইতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। লাইভটা এখানেই সমাপ্ত দিলাম।